প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ধামাকা থাকবে, ধামাকা। দেখছেন জুতা অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনাদেরকে পাইকারি দিব। আপনাদেরকে দেখাই, এই জুতাটা নিতে পারবেন মাত্র 137 টাকা, মাত্র 137 টাকা এই জুতাটা নিতে পারবেন। তারপর এই একটা আছে না ভাইয়া, এটা নতুন আসছে তাই না?
জি জি, 130 টাকা।
কত করে দিচ্ছি ভাইয়া? 130 টাকা, 130 টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে দেখেন আমি কোথায় চলে আসছি সবচেয়ে বড় একটি জুতার দোকানে আছে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখতেই পাচ্ছেন চারিদিকে জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এখানে দেখেন বাচ্চাদেরও জুতা আছে, বড়দের জুতা আছে, ছোটদের জুতা আছে, সব জুতা সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন। ভাইয়া এটা রেট কত করে দাদা?
95।
95। আমরা কি পাইকারি বিক্রি করি না খুচরা?
জি পাইকারি, পাইকারি, জি পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি না? আচ্ছা ভাইয়া বলছে সম্পূর্ণ পাইকারি। আপনারা অনেকে চিনেন, আমার দিকে একটু তাকায় কথা বলেন, কারণ অনেক ভিউয়ার্সরা আপনাকে চিনে। আমি চলে আসলাম জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত সুদে চলে আসলাম।
জি জি, রাহাত অ্যান্ড রিফাত সু স্টোর। জি
ভাইয়া কালেকশন কীরকম, কি পরিমাণ আছে?
জি, অনেক কালেকশন আছে, অনেক বহুত কালেকশন আছে নতুন।
অনেক কালেকশন আছে। দাম কিরকম হবে, কম না বেশি?
দাম দাম কমও আছে, বেশিও আছে।
আচ্ছা যাক, আমার বন্ধুদেরকে দাম একটু কমিয়ে দিবেন যারা আপনার কাছ থেকে নিতে পারে, কারণ দাম যদি আপনি বেশি বলেন তাহলে ওনারা আপনাদের কাছ থেকে জুতাগুলো নিতে পারবে না।
জি ইনশাল্লাহ। জি জি,
তারপরে দেখেন এখানে জুতার অভাব নেই, প্রচুর জুতা আছে।
না বেশ,
যাই হোক, আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দাদা এটা কত করে?
এটা নতুন আছে 160 টাকা মাত্র, মাত্র।
160 টাকা, মাত্র 160 টাকা এই জুতাটা আপনারা পেয়ে যাবেন এখানে।
জি,
তারপরে এটা কার মাল? বাবরের না?
এটা বাবরের। জি, মাত্র 120 টাকা।
কত? মাত্র 120 টাকা এই জুতাটা পেয়ে যাবেন।
জি
তারপরে বাচ্চাদেরও তো জুতা আছে মনে হচ্ছে, বাচ্চাদের এগুলো কত করে?
জি জি, এটা বড়টা 135, মিডিয়াম 115, ছোটটা 105।
ছোট 105।
জি
ওকে, এইটাও তো নতুন কালেকশন মনে হয়।
জি জি, এটা নতুন 115 টাকা।
115 টাকা পাইকারি দাম।
জি জি, এটা মাত্র 105 টাকা, নতুন আসছে, নতুন আসছে।
বাবরের এই স্যান্ডেলটা 105 টাকা। প্রিয় দর্শক এগুলা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আছে, এগুলো দেখাবো, এখানে অভাব নাই, প্রচুর প্রচুর জুতো আছে। একটা একটা করে আপনাদেরকে শুরু করি। আচ্ছা এই কালেকশন বলছেন আপনি, আমার এই নতুন বলছেন না?
জি জি, এটা কালার পাবেন তিনটা।
যাই হোক, এটা মধ্যে কয়টা কালার হয়? তিনটা কালার, দেখেন খুবই সুন্দর। কত করে এগুলো দাদা?
এটা 145 টাকা।
145 টাকা পাইকারি দাম, 145 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা
জি, এটা 160 টাকা মাত্র।
160 টাকা।
জি,
আচ্ছা এটা আছে 160 টাকা। ওকে, তারপরে এটা কত করে?
এটাও নতুন আসছে, এটা 105 টাকা মাত্র, মাত্র।
কত করে এটা? 105 টাকা।
জি জি,
আচ্ছা মাত্র 105 টাকা নিতে পারবেন। আর এগুলা
এটা হচ্ছে 110 টাকা, নতুন আসছে এগুলো।
110 টাকা, নতুন আছে 110 টাকা।
জি,
তারপরে এই মডেলটা,
এটাও 160 টাকা।
তার মানে এরকম প্রচুর কালার আছে না, প্রচুর কালার, প্রচুর মডেল।
জি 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 জি, এটা আবার, এটা সেম মডেল, আবার এটা 115 টাকা।
160 টাকা। আচ্ছা 160 টাকা। তারপরে 115 টাকা।
জি
ওয়াও, দেখেন 115 টাকা, এটা পাইকারি দাম।
জি,
ওকে, তারপরে আমরা কোনটা দেখব?
এটা আছে 110 টাকা নতুন মাল।
এই যে দেখেন নতুন কালেকশন আসছে, মাত্র 110 টাকা।
জি, এটা আছে 88 78 টাকা নতুন মাল।
ওকে, 110 টাকা, নতুন মাল না?
জি, 88 78।
88 78।
জি, এটা আছে 82 72 রয়্যাল।
ওকে, তারপর এই একটা মডেল 82 72।
জি,
আচ্ছা এটা হলো 82 72 টাকা পাইকারি দাম।
তারপর এটা আছে 145 টাকা, নতুন আসছে এটাও।
ওয়াও, খুবই সুন্দর, নতুন আসছে না? 145।
জি, 145।
ওকে, 45 টাকা,
এটা আছে 100 টাকা 90 টাকা।
100 টাকা 90 টাকা।
জি, এটা নতুন আসছে 135 টাকা।
আচ্ছা, 100 টাকা 90 টাকা, 135 টাকা, নতুন আছে 135 টাকা।
জি, নতুন আসছে। এটা সেলাই সিস্টেম আছে জি, 72 টাকা মাত্র।
সেলাই সিস্টেম 72 টাকা।
জি, এটা মুরব্বি ডালাই আছে মাত্র 65 টাকা।
ওকে, মাত্র 65 টাকা।
জি, তারপর একটা আছে, এটা আছে 72 টাকা মাত্র।
ওকে, 72 টাকা, মাত্র 72 টাকা।
জি, এটা আছে 135 টাকা।
135 টাকা,
জি, এটা আছে তাহলে 95 টাকা।
এটা হলো 95 টাকা,
বাবার 5 8 95, 1 সাইড 85।
85 টাকা। আচ্ছা, এটাকে বাচ্চাদের বেবি টাইপের দেওয়া যায়, হেভি সুন্দর দেওয়া যায়।
জি, বাচ্চাদের। জি জি জি, এটা আছে 167 টাকা।
এগুলো কত করে? 167 টাকা।
এটা আছে 177 টাকা, বড় সাইজটা।
ওয়াও, 177।
77, 77, 67।
ছোট আছে নাকি?
এটা ছোটটা আছে 132 টাকা।
132 টাকা। ওকে, তারপরে
জি, তারপর এটা আছে 160 টাকা।
160 টাকা, নতুন মাল।
জি, নতুন মাল।
ওকে,
তারপর এটা আছে 70 টাকা মাত্র।
এটা হলো 70 টাকা।
জি, মাত্র 70 টাকা।
ওকে, প্রিয় দর্শক, এখানে আসলে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। এটা কত?
এটা 120 টাকা।
120 টাকা।
জি জি, তারপর এটা আছে 115 টাকা, মাত্র 115 টাকা।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এই যে নতুন কালেকশন, 115 টাকা, মাত্র 115 টাকা।
এটা টু পার্টের আছে কোয়ালিটি 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা।
জি, এটা আছে তাহলে 97 টাকা।
ওকে, 97 টাকা,
জি, এটা সাকিবের আছে 75 টাকা।
75 টাকা।
জি, তারপর একটা নতুন আসছে, এটা 160 টাকা মাত্র।
আচ্ছা, 160 টাকা।
জি, তারপর এটা আছে নতুন আসছে 135 টাকা।
ওকে, 135 টাকা। ওকে, একটু প্রিয় দর্শক, এই যে দেখেন এখানেও মডেল আছে, এদিকে আসেন, মডেল আছে, ডিজাইন আছে, এই যে বাচ্চাদের এদিকে আছে, একটা একটা করে দেখো ভাই, একটু এদিকে চলে আসেন।
জি
আমরা দুইটা ধাপ ভিডিও তৈরি করব যাতে আমার বন্ধুদেরকে আমি দেখাইতে পারি। এই যে এগুলো মেয়েদের কালেকশন, তাই না?
জি জি, মেয়েদের কালেকশন।
এগুলো মেয়েদের কালেকশন অভাব নাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, মেয়েদের কালেকশন যেহেতু আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 145 টাকা।
145 টাকা।
এটা 145।
আচ্ছা, এখানে অনেকগুলো আছে না, এগুলো পাবে, এই ছোট বড় আছে।
জি জি জি, এগুলো পাবে, ছোট বড় আছে।
আচ্ছা, আমি দেখাবো, একটা একটা করে দেখাবো। এটা কত করে?
এটা মাত্র 62 টাকা।
মাত্র 62 টাকা।
জি, এটা 140 টাকা মাত্র।
ওকে, তারপরে এটা কত? 140 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, 140 টাকা। তারপরে এগুলো কত করে?
এটা আছে 95 টাকা।
95 টাকা।
জি
ঠিক আছে, আমরা একটু ভিতরে চলে যাই। প্রিয় দর্শক, সব জুতার আইডিয়া দিতে পারবো না, আমার নেক্সট একটা ভিডিও আস্তে আস্তে ওইটাও ভিডিও আপনারা দেখবেন, ওইটার মাঝে পাওয়া যাবে। যাই হোক, আমরা বাচ্চাদের পরে দেখাই, ওইখানে চলে যাই আমরা, না?
জি,
ওকে, তারপরে হ্যাঁ, কোনটা দিয়ে শুরু করবেন এখানে?
এটা আছে মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা না?
জি, মাত্র। এটা আছে 65, 60।
65 60, কারণ বড় ভিডিও আপনারা দেখতে চান না।
জি, এটা আছে তাহলে 125 টাকা মাত্র।
125 টাকা,
এটা আছে 50 টাকা মাত্র।
মাত্র 50 টাকা, 75 টাকা,
এটা আছে 75 টাকা। তারপর এটা আছে 72 টাকা।
72 টাকা, 60 টাকা, 85 টাকা,
এটা আছে 60 টাকা। এটা আছে 85 টাকা। তারপর এটা আছে 68 টাকা।
68 টাকা,
এটা নতুন মাল 88 টাকা, নতুন মাল একবার।
নতুন মাল না, 88 টাকা।
জি, 88, জি 88 টাকা।
ওকে,
তারপর এটা আছে 110 টাকা, এশিয়া কোম্পানি।
110,
তারপর এটা দুই ফিতার রাবারের ভিতরে, এটা 60 টাকা।
60 টাকা,
তারপর এটা আছে 85 টাকা।
85 টাকা,
তারপর যে এটা আছে 70 টাকা।
70 টাকা,
তারপর এটা আছে 60 টাকা, মাত্র 60।
60 টাকা, আচ্ছা 85 টাকা,
জি, এটা আছে 85 টাকা। তারপর এটা হাপারের ভিতরে এটা আছে 60 টাকা।
60 টাকা,
এটা আছে যে 120 টাকা।
120 টাকা,
তারপর এগুলোর ভিতরে এটা মাত্র 60 টাকা।
60 টাকা,
তারপর এটা আছে 67 টাকা।
67 টাকা, 53 টাকা, 60 টাকা,
এটা আছে 53 টাকা। কলাপরি আছে 60 টাকা। তারপর এটা আছে 50 টাকা, মাত্র 50।
মাত্র 50 টাকা,
তারপর এটা আছে 85 টাকা।
85 টাকা,
তারপর এটা আংটা মাল আছে, এটা 70 টাকা।
70 টাকা,
তারপরে কলাপুরি আছে 105 টাকা।
105 টাকা,
আর একটা কলাপুরি আছে, এটা মাত্র 60 টাকা।
60 টাকা,
তারপর এটা আছে জেলের 85 টাকা।
85 টাকা, 75 টাকা, 120 টাকা,
এটা 75 টাকা। এটা টোকিও মাল 120 টাকা। এটা এয়ার কোম্পানি 65 টাকা।
65 টাকা,
তারপর এটা আছে 70 টাকা।
70 টাকা, 75 টাকা,
এটা আছে 75 টাকা। এটা আছে 120 টাকা।
120 টাকা,
এটা আছে 75 টাকা।
75 টাকা, 60 টাকা, 70 টাকা।
এটা আছে 60 টাকা। এটা আছে 70 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমি যদি দেখাইতে চাই 3-4 ঘন্টা সময় লাগবে, তাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, স্ক্রিনের সামনে যে নাম্বারটা আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনারা কি ট্রান্সপোর্ট বা কন্ডিশনে দেন সারা বাংলাদেশে?
জি জি জি, সারা বাংলাদেশে দিই, সারা বাংলাদেশে।
আজকে যদি অর্ডার দেয় কালকে চলে যাবে ওনাদের কাছে, মাল হাতে পেয়ে যাবে।
কালকে ইনশাল্লাহ মাল হাতে পেয়ে যাবে। জি জি।
আচ্ছা আচ্ছা, কত টাকা দেওয়া লাগে প্রথমে?
প্রথমে আপনার যদি 50,000 টাকা মাল নেয় 5,000 দিলে হবে।
5,000 টাকা দিলে হবে। এবার যত টাকার মালই নেব।
জি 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 জি, যত টাকা মাল।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই ভিডিও এটাও দেখাবো, দুইটা ভিডিও তৈরি করতেছি, কারণ বড় বড় ভিডিও আপনারা দেখেন না। যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ভাইয়াদের এখানে আসলে জুতার কোনো অভাব নেই, প্রচুর জুতা আছে। যারা আসলে দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে দাম দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা ভাইয়ার কাছ থেকে নেবেন। জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত সুজে আসলে আপনারা পেয়ে যাবেন।
আলম রিফাত।